আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াই ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে কাজের আপডেট জানাচ্ছি টিএমএসএস সিএনজি পাম্পের সামনে থেকে, অর্থাৎ ঢাকা রংপুর চার লেন মহাসড়কের কাজের আপডেট দেব। এরই ধারাবাহিকতায় আমি আপনাদেরকে দেখাচ্ছি টিএমএসএস সিএনজি পাম্প, অর্থাৎ যেটা নওদাপাড়া এবং ঠেঙ্গামারা অংশে অবস্থিত। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু যে রাস্তার কার্পেটিংয়ের জন্য ব্যবহৃত মেশিনগুলো এখানে রাখা হয়েছে। বিশেষ করে ট্যান্ডম রোলার আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে আবার রয়েছে টিউবের রোলার, ওই পাশে কিন্তু বাংলাতে যেটা বলে স্টিল রোলার। এখানে যে মেশিনটি দেখছেন এটা মূলত তো পারভার মেশিন, যেটার মাধ্যমে কিন্তু পাকা করা হয়, অর্থাৎ মহাসড়কের কার্পেটিং করা হয়।
বন্ধুরা, আপনারা জানেন যে নওদাপাড়া থেকে যে রাস্তার কাজ শুরু হয়েছিল, অর্থাৎ নওদাপাড়া থেকে নতুন করে যে রাস্তার কার্পেটিং করা হয় সেটা মূলত নওদাপাড়া থেকে একটু সামনে অর্থাৎ মমইন পর্যন্ত এসে কিন্তু বর্তমানে কার্পেটিংয়ের কাজ একটু বন্ধ রয়েছে, কারণ ওইদিকে কিন্তু কাজ চলছে আপনারা জানেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মহাসড়কের কার্পেটিংয়ের কাজে ব্যবহৃত রোলার এবং অন্যান্য যে মেশিনগুলো রয়েছে সেই মেশিনগুলো এখানে রাখা হয়েছে। এপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে টিএমএসএস, সিএনজি, ডিজেল এবং অকটেন সবগুলো পাম্পই কিন্তু টিএমএসএস এর এখানে রয়েছে। এক পাশে সিএনজি রয়েছে, ডিজেল রয়েছে, পেট্রোল রয়েছে, অকটেন রয়েছে। যেমনটি বলছিলাম, এখানে কিন্তু কাজের গতি একটু ধীর গতি সম্পূর্ণ এবং ওই দিকেও দেখেছি, অর্থাৎ ঠেঙ্গামারার ওই দিকেও আমি দেখছি যে ওই দিকেও কাজের গতি একটু ধীর গতিতেই হচ্ছে। চলো না আপনাদেরকে একটু মেশিনগুলো দেখাই, যে মেশিনগুলো ব্যবহৃত হয় মহাসড়কের কাজে। এখানে যে ছয় লেনের লেন রাস্তা অন্তর্ভুক্ত করা হবে এবং ছয় লেনের জন্য কিন্তু রাস্তা বরাদ্দ করা হয়েছে। এবং যেহেতু বর্ষার মৌসুম এবং বর্ষার সময় এই অংশ অংশগুলোতে একটু বৃষ্টি হলে পানি জমে এবং পানি জমার কারণে মূলত কাজগুলো একটু দেরি হয়। ঢাকা রংপুর চার লেন মহাসড়কের যে প্রকল্পটি রয়েছে, অর্থাৎ এই প্রকল্পটির আওতায় আপনারা জানেন যে বেশ কিছু জায়গায়, অর্থাৎ এলেঙ্গা থেকে যদি রংপুর পর্যন্ত কাজের আপডেট দেওয়া যায় তো বলবো যে elenga অর্থাৎ এলেঙ্গামুখী যে সড়কগুলো ছিল সেই সড়কগুলোর কিন্তু কাজ কিন্তু অনেকটাই শেষ হয়েছে এবং পাশাপাশি যে রংপুর দিকে চলে গেছে, বিশেষ করে হাটিকুমরুল থেকে রংপুর, হাটিকুমরুল থেকে রংপুরের যে দূরত্ব এটা মূলত একশো সত্তর কিলোমিটার। একশো সত্তর কিলোমিটার রাস্তা আপনারা জানেন যে বিভিন্ন পর্যায়ে কিন্তু কাজ করা হয়েছে। এখানে মোট ষাট থেকে আটটা ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে কাজ সম্পূর্ণ করা হচ্ছে। তারপরে এই মাটিডালি থেকে টিএমএসএস পর্যন্ত মূলত মনক্ষ ঠিকাদারি প্রতিষ্ঠানের আন্ডারে কাজ করা হচ্ছে এবং কাজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু বৃষ্টির কারণে এবং বৃষ্টির জন্য কিন্তু একই কাজ কিন্তু দুইবার করে করা হয় হচ্ছে। আপনারা জানেন যে বৃষ্টির কারণে অনেকটাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কাজ অনেকটা পিছিয়ে পড়েছে এই অংশগুলোতে। তাছাড়াও যে মীর আক্তার যে গ্রুপটাই রয়েছে ওই গ্রুপের কাজের অগ্রগতি কিন্তু এসব অঞ্চলে একটু বেশি। আসসালামু আলাইকুম ভিউয়ার, দেখতে পাচ্ছেন যে ঠেঙ্গামারা রংপুর রোডে কাজ চলছে, অর্থাৎ মমইন যে প্রান্ত রয়েছে সে প্রান্ত থেকে একশো গজ দূরে এখানে মাঝ লেনে কাজ চলছে ঢাকা রংপুর চার লেন মহাসড়কের প্রকল্পের আওতায়।
গত সপ্তাহেও আমি এখানে এসেছিলাম এবং এখানে এসে যেটা দেখছিলাম যে মাঝের লেনের যে কাজটা কিন্তু বর্তমানে অনেকটাই চলমান রয়েছে। যেহেতু আপনারা জানেন যে বর্ষার মৌসুমে বৃষ্টি চলছে এবং বৃষ্টিতে কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে রাস্তাগুলো আবার নতুন করে কিন্তু করা হচ্ছে।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এটা মূলত টিএমএসএস এবং ঠেঙ্গামারার অংশে আপনারা কাজের আপডেট দেখতে পেলেন। নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আবারও হাজির হব। ততদিন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।